টেবিল ঘড়ি, এটার দাম হলো 4500 টাকা।
টেবিল ঘড়ি।
প্রথমে আমি লাইভে দেখা দিচ্ছি এটা কেমন ক্লিয়ার কি আসে বিষয়, ক্যামেরা কেমন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে, লাইভেও দেখতে পারবেন।
আচ্ছা, এটার ক্যামেরা কেমন থাকবে?
আপনার প্রবাস থেকে আপনার বাসাতে দিয়ে রাখবেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ যে যারে সন্দেহ করে ওইটাও দেখতে পারবেন, কে কি কাজ করতেছে না করতেছে সব কিছু এটাতে দেখতে পারবেন। অফিস আদালত ব্যবসা বাণিজ্য যা আছে সব জায়গাতে রেখে দিবেন, টাইমও দেখবেন প্লাস ভিডিও দেখবেন, ঠিক আছে।
ওকে,
এটার দাম হলো 4500। আমি ভিডিওটা কানেক্ট করে দেখাচ্ছি।
ক্যামেরা কানেক্ট করে দেখাবেন ভাই।
জি জি, এই দেখেন, এই এই আপনাকে দেখা যায় পৃথিবী, জি, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে দেখতে পারবেন।
ও হ্যাঁ, স্পষ্ট ভাই, পুরো দেখা যেতেছে। সিসি ক্যামেরার মাধ্যমে দেখা, মানে সিসি ক্যামেরার মতন ভাই।
জি সিসি, জি, এটা সিসি ক্যামেরায়, এটা তো হলো ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে, গোপন।
আচ্ছা, কিন্তু গোপন।
জি, আপনি দেখেন এখানে ক্যামেরা কোথায় আছে, এই এটা দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, ওকে, অসম্ভব জিনিস খুঁজে বার করা ভাই। তাহলে গোপন হইলো কেন ভাই নাম, বুঝছেন না? Hidden camera, spy camera.
জি, এটার দাম, জি, এটা বাংলাদেশের যে কোনো আমরা প্রান্তে পাঠাই থাকি, অগ্রিম 200 টাকা, বাকিটা হাতে পাওয়ার পর।
ভাই এইটার মধ্যে কি আর কোনো ডিজাইন আছে এই ঘড়ির মধ্যে?
হ্যাঁ, এটার মধ্যে আমার কাছে ডিজাইনের অভাব নাই।
একটু দেখান না।
এই দেখেন, এই একটা ডিজাইন আছে, এটার দাম 4500।
আচ্ছা, এইটার দাম কত ছিল ভাই?
এটা এর থেকে আরো একটু ভালো, এটা 6500, এটা হলো 8500, এটা হলো 8500, ঠিক আছে।
আচ্ছা, এটা, আচ্ছা আচ্ছা,
আমার কাছে অহর অহর কালেকশন আছে। এই দেখেন, এই আরেকটা ঘড়ির, ভাই ঘড়ির কোনো অভাব নাই। এই দেখেন,
ঘড়িরই প্রায় 7-8টা কালেকশন।
জি, এই দেখেন, এটা হলো দেওয়াল ঘড়ি।
আচ্ছা, দেয়াল ঘড়ি।
এটার মধ্যে আমার কাছে দুইটা কালার আছে, এই একটা কালার, একটা বন্ধ রাখছি আর একটা চালু।
আচ্ছা ভাইয়া,
এই দেখেন, ঠিক আছে, যে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া।
আচ্ছা, ওকে,
দেখেন, এটা আমি সরাসরি এখন কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন, এভাবে রোটর করা যাবে, উল্টা পাল্টা সব কিছু করা যাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ক্যামেরা তো অনেক ক্লিয়ার ভাই। এটা কি ক্যামেরা, এইচডি না 4K?
জি, এটা 4K resolution, 4K।
আচ্ছা,
আর এটা কারেন্ট চলে গেলেও আপনার 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবো ভাই।
ভাই আমি বলছি 3 ঘন্টা, মিনিমাম আপনার 6 ঘন্টা থাকবে। এটাতে লেখা আছে 6 ঘন্টা, আমি 3 ঘন্টা।
আচ্ছা
আপনার সম্পর্ক ভালো থাকার জন্য আপনার প্রবাস থেকে দেখতে পারবেন কে কি করতেছে না করতেছে, আপনার বাসা বাড়িতে কে কি করতেছে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 8500 টাকা।
8500 টাকা, জি, 8500 টাকা।
ভাই ঘড়ির মধ্যে আর কি আছে ভাই?
ভাই ঘড়ির মাঝে এই দেখেন, এই হাত ঘড়ি, আমার কাছে কালারের অভাব নাই।
হাত ঘড়ি। আচ্ছা,
এই দেখেন কালার, জি জি, ডিজাইন বহু ধরনের ডিজাইন আছে, যে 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 ডিজাইন নিতে চায় ওই ডিজাইন দেওয়া যাবে।
ডিজাইনেরও তো অভাব নাই ভাই। কোনটা কত ভাইয়া?
এটা হলো যে 6000 টাকা, 5500 টাকা।
এইটা 6000 টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো 5500, 5500, 5500।
আচ্ছা, ওকে, কতক্ষণ ভিডিও করা যাবে ভাই এটা?
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এটা 2 থেকে 3 ঘন্টার মতো ভিডিও করা যাবে, অডিও প্লাস ভিডিও দুটাই আপনি দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাইয়া, এরপরে
ভাই এই দেখেন প্যান ক্যামেরা, এই প্যান ক্যামেরা যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
পেন।
1500 টাকা, 2500, 3500, আরেকটা আছে 3000 টাকা, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। আর আপনি এটা দেখেন কোন জায়গাতে আছে, আপনার দেখতে আপনি দেখেন এখানে কোথায় ক্যামেরা, এটা হলো যে হিটার, এটা নতুন না, আমি অনুমান করি আপনাকে বলতে পারবো এইখানে সামনে আছে, কিন্তু আমি দেখি না এখানে ক্যামেরা দেখা আছে।
আচ্ছা ভাইয়া, এ খুঁজে পাবো ভাই আমি, আপনি কইতে পারবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমিও তো দেই না, কারণে কইলাম ভাই।
জি, আর আপনি ডিসক্রিপশনে এভাবে লিখবেন, কথা রেকর্ড হবে প্লাস ভিডিও হবে, মাত্র 3500 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 3500 টাকায়।
আর এটা হলো 1500, আর এটা হলো 3000, আর একটা আছে 2500। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা, মানে তিন চারটা ভেরিয়েন্টের আছে, যার যেমন দরকার।
জি, এই দেখেন Pen drive, pen drive.
Pen drive.
জি, এটা হলো যে কথা রেকর্ড হবে প্লাস অডিও ভিডিও দিতে হবে। এই দেখেন পেন ড্রাইভ হিসাবে ইউজ করতে পারেন।
আচ্ছা,
কথাই আপনার ক্যামেরা দেওয়া আছে, আপনি দেখান, অসম্ভব।
মানে খোঁজা অসম্ভব ভাই। এই চার্জারের এটার কি অবস্থা ভাই?
এই দেখেন আমি আপনাকে চার্জার এখানে দেখেন, চার্জারের যে আমি লাইভে এখন আপনাকে দেখা দিচ্ছি
এটা খুঁজে পা, এটা তো পাইলাম, এটা কই, কোন জায়গা?
ভাই। এটা হলো যে আপনি মেসে অফিস আদালতে মোবাইলেও চার্জ দিতে পারবেন, প্র্যাকটিক্যালি আপনি মোবাইলেও চার্জ দিতে পারবেন।
এটা কি এটার উপরে, তাই না?
আর আমি এটা এখন কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, দেন না, দেন না ভাই।
এই দেখেন, এই দেখেন আপনাকে দেখা যায়, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার দেখা যাবে, কথাও শোনা যাবে।
হ্যাঁ ভাই, দেয়া যায় তো। ওয়াও, এইটাও 4K না ভাই?
জি, 4K resolution. জি, মাত্র মাত্র 4500 টাকা, 4500 টাকা ভাই।
আচ্ছা, যেটা নিব 4500 টাকা। আচ্ছা, চশমা,
এই দেখেন আপনার চাইলে আপনার গ্লাসটা পাল্টাইতে পারবেন, ঠিক আছে।
ও কালো চশমা, কালো গ্লাসও লাগান যাবে ভাই।
জি জি, এটাতে আপনার হলো পাওয়ারটাও শেষ করতে পারবেন।
আচ্ছা
এটার দাম হলো যে, একটার দাম হলো 4500 টাকা, আরেকটা হলো 6500, আরেকটা হলো 5500।
আচ্ছা, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে আর কি, তিনটা ডিজাইন আছে।
তিনটা ডিজাইনের আছে। জি, 720, 1080 রেজলিউশন, 4K রেজলিউশন.
আচ্ছা, ওকে ওকে ভাইয়া, নিতে পারবো।
জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। জি ভাই, আমার কাছে তো এই দেখেন, এই দেখেন, এটা হলো বডি ক্যামেরা, এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
ওকে ভাইয়া, এটা বডি ক্যামেরা দেন না আমাদের, বডিও ক্যামেরা দেন ভাই। আচ্ছা, ওকে,
আপনার হলো যে গ্রাম দেশে আপনি কোথাও যাইতেছেন বা যাইতে, ওইখানে ওয়াইফাই নাই, সমস্যা নাই, আপনার হাজব্যান্ডে আপনার দেখতে পারবে, আপনার মেয়ের কলেজে যে কোনো জায়গাতে নিয়ে যাচ্ছেন অথবা কোথাও পাঠাইছেন, ওর পিছনে কেউ কে কি করতে আছে, টিস্কারি করতে আছে না কি করতে আছে, অনেক ধরনের অকারেন্স করে, আপনার বাইকে দিয়ে দিবেন, কোথায় যাইতে আছে সব কিছু এটাতে আপনি দেখতে পারবেন।
অটোমেটিক রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ, আপনি বাসায় বসে বসে দেখতে পারবেন। এটা হলো সিম সাপোর্টেড 4G, ঠিক আছে।
আচ্ছা,
আপনার হলো যে নাইট ভিশন সহকারে রাত্রেও যাইতে আছে, আপনি কেউ অ্যাটাক করলে এখন তো
মানে যত অন্ধকারই হোক না কেন দেখা যাবে।
দেখা যাবে।
আচ্ছা, 6500,
এটার দাম পড়বে 6500 টাকা। আর চাইলে এটা হলো তাৎক্ষণিক ভিডিও করা যাবে। আর তো আপনার যে কারোর মোবাইলে কানেক্ট করে দিলে ও বিদেশ থেকেও দেখতে পারবে, কোনো সমস্যা নেই,
মানে আপনার বডিতে থাকবে, ও বিদেশে বসে দেখতে পারবে যে আপনি কই কই হাইটা হাইটা যাইতেছেন।
দেখতে পারবে। জি, এটা, জি, এটার দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা, 6500। ভাইয়া এটা কি?
এই আরেকটা, এটা হলো নাইট ভিশন, এটা হলো যে ওয়াইফাই ছাড়া, এটার দাম হলো মাত্র 4500 টাকা।
আচ্ছা, এগুলো তো সব বডি ক্যামেরা না ভাই?
জি, এটা হলো বডি ক্যামেরা, এটা স্টিল বডি, এটা ম্যাগনেট কে বলে যেটা, এই দেখেন।
আচ্ছা, মানে লোহাতে লাগানো যাবে, এটা লাগবে?
জি, এটার দাম হলো জি, এটার দাম হলো 4500 টাকা।
লাগছে তো ভাই, লাগে রয়েছে।
4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 4500 টাকা।
আচ্ছা,
5 থেকে 6 ঘন্টা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ, নাইট ভিশন সহকারে, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া।
এই একটা আছে, এই দেখেন নাইট ভিশন সহকারে, এটার দাম পড়বে 4200 টাকা।
আচ্ছা, এটা 4200 টাকা।
জি, এই একটা ছোট বাচ্চা বাবু, এটার দাম হইলো যে মাত্র 3500 টাকা।
বাবু সুন্দর আছে ভাই দেখতে। আচ্ছা,
ভাই আমার কাছে এই দেখেন, এই আরেকটা, এটা হলো যে সাইক্লিং, আপনার বাইকে যারা ইয়া করে রেক্স কলে এটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
ওকে,
এ দেখেন, এ একটা সার্জেন্টটা ব্যবহার করে জি, গাড়ি কত ডিগ্রিতে চলতেছে কি আসে বিষয় সব কিছু নাইট ভিশন সহকারে 6500 টাকা।
সার্জেন্টটা ব্যবহার করে।
এ একটা আছে 4500 টাকা।
আচ্ছা ওকে ভাই, এই এইগুলার কেমন কি ভাই?
ভাই এই দেখেন পাওয়ার ব্যাংক, এই দেখেন পাওয়ার ব্যাংক আমার কাছে তিনটা ডিজাইনের আছে, H8, S2, S10।
ভাই আচ্ছা
এটা হলো 10,000 অ্যাম্পিয়ার।
আচ্ছা, S10 সব থেকে আপডেট না ভাই এটা?
জি, এটা হলো সবচেয়ে আপডেট। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 7500, 5500, 3500। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে আমি এখন একটা কানেক্ট করে দিচ্ছি, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মোবাইলে চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমি আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখা যায়, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পুরা পুরা ভাই পুরা।
মাত্র 7500 টাকা আমার কাছে।
আচ্ছা ওকে,
ভাই এই দেখেন জিপিএস ট্র্যাকার, এই দেখেন
ও জিপিএস ট্র্যাকার ভাই, জিপিএস ট্র্যাকার তো প্যারা ভাই, একদিন নিলে আপনার হচ্ছে একদিন পর পর চার্জ দেওয়া লাগে, তাহলে লাভ কি ভাই? একটা লাগবে মনে করেন 1-1.5 বছর 6 মাস চার্জ দিব না, আছে এমন জিনিস থাকলে দেন, নাহলে বাদ দেন।
ভাই, 1-2 বছর না, এটা 3 বছর পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে।
সিমও ভরতে পারবো না কিন্তু ভাই,
সিম ভরতে পারে না, কোনো টাকা কোনো ইঞ্জিনের সাথে কোনো কিছু লাগে আটকায় রাখতে হবে না। শুধুমাত্র আপনার গাড়িতে রেখে দিলেন, আপনার বাচ্চা কোথায় যাইতেছে ব্যাগে রেখে দিলেন, স্কুলে যাচ্ছে না কোথায় যাচ্ছে, আর আপনার শখের বাইকটা কোথায় রেখে দিলেন, অথবা প্রাইভেট কার হুন্ডা যা আছে সব কিছুতে আপনি দিয়ে রাখবেন 3 বছর পর্যন্ত। অনেক সময় চোররা কি করে বাট্টা, ওরা তো সবে জানে ইঞ্জিনের সাথে কোথাও ডিভাইস দেওয়া আছে, তখন কেটে দেয়, এটা তো আর কাটার দরকার না, আপনি রেখে দেবেন হইবে।
মানে শুধু ভাই এইটাই না,
এটা আমার নিজের কথা না। এই দেখেন, যদি 3 বছর পর্যন্ত না থাকে আপনি আমারে আসি সঙ্গে সঙ্গে দোকানে এসে ফিক্কা মেরে টাকাটা নিয়ে যাবেন। এই দেখেন এখানে লেখা আছে 7 দিন, আপনার কি 7 দিন হলো যে আপনার ট্যাক্স হিস্টোরি থাকবে, 7 দিনে কোথায় কি করছে, কোথায় গাড়ি গেছে সব দেখতে পারেন, আর তাৎক্ষণিক তো আপনি দেখতে পারবেনই, ঠিক আছে।
ট্র্যাক স্টোরি থাকবে। আচ্ছা,
এটার দাম পড়বে 3500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
শুধু এই জিনিসটাই না ভাই, 3 বছর থাকবে, কোনো চার্জ দেওয়া লাগবে না।
জি জি না, 3 বছর। এটা হলো যে একটা ভিজিটিং কার্ডের মতো আপনার ব্যাগে রেখে দিলেন, যে কোনো পার্সে রেখে দিলেন, কোথায় যাচ্ছে সবকিছু আপনি লোকেশনটা দেখতে পারেন।
ওকে ওকে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
এই দেখেন, এই আর একটা ছোটর মধ্যে, এটা হলো যে প্যারা আছে, এটার মধ্যে আপনার সিম লাগাইতে হবে, টাকা খরচ করতে হবে, 2 দিন পর পরে চার্জ দিতে হবে।
ওকে, ছোট জিপিএস।
আর এটা তো প্লাস পয়েন্ট একটাই, এটাতে আপনার কল দিবেন, অটো রিসিভ হবে, কথাও শুনতে পারবেন।
আচ্ছা, কথাও শোনা যাবে, চোর কি কইতেছে এগুলো শুনতে পারবো।
জি, এটার দাম পড়বে 2500 টাকা। জি, এই দেখেন রেকর্ডার, ছোট্টর মধ্যে মিনি, হ্যাঁ ভয়েস রেকর্ডার।
আচ্ছা, রেকর্ডার, ও যারা মিনি রেকর্ডার খুঁজতেছেন তাদের জন্য।
জি জি, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা এই দেখেন, কত ঘন্টা রেকর্ড করা যাবে ভাই?
এটা হলো যে একদিন সারাদিন করতে পারবেন।
24 ঘন্টা।
জি ভাই, আমার এই আরেকটা আছে ছোট বাবুসা।
আচ্ছা ওকে, আচ্ছা বাবু সাইজ ভাই, এটা কেমন কি, এটা কতক্ষণ ভিডিও করা যাবে?
জি, এটা 2500 টাকা, এটা সারাদিনের মতো করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
ভাই আমার কাছে তো ক্যামেরা আজকে বলি শেষ করা যাবে না। এই দেখেন এই রাউটার, এখানে যা দেখছেন সবগুলা আপনার কি করবেন, কানেক্ট করতে পারেন দেশে গ্রামে গ্রামগঞ্জে।
ভাই রাউটারের কি আছে? রাউটারটা একটু বলে দেন।
আবার কি করে অনেক সময় কি থাকে আপনার ইয়া থাকে না, ওয়াইফাই থাকে না, আপনার এটা হলো যে 12 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, 10 টাকা দিবে চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এ দেখেন আমি আরেকটা নতুন নিয়ে আসছি ভাই, আমি তো সবকিছু আনকমন। এটা হলো প্রজেক্টর।
এটা কি ভাই?
অনেকজন আপনার 20,000, 30,000, 50,000, 60,000 টাকা দিয়ে একটা বড় টেলিভিশন কিনুন, ওই দিন শেষ। এটা ওয়াইফাই, আপনার হলো টেলিভিশনও চালাইতে পারবেন, ফেসবুক ইউটিউব যা আছে এভরিথিং সব চালাইতে পারবেন।
সব চালাইতে পারবো।
আপনার 80 ইঞ্চি, 80 ইঞ্চি থেকে, জি 80 ইঞ্চি টেলিভিশন কিনতে লাগবে আপনার মিনিমাম 70,000 60,000 টাকা।
80 ইঞ্চি, হ্যাঁ 1 লাখ টাকা লাগবে
আর এটা হলো যে আপনি যে কোনো ট্যুরে যাইতে আছেন, কোথাও বাড়িতে যাইতে আছেন, শখ করে আপনার গ্রামে টেলিভিশন তো আর বড় এটা নিতে পারবেন, আপনি এটা নিয়ে যাবেন ক্যারি হিসাবে, আর এটা দেখতে পারবেন, এভাবে লাগিয়ে রাখতে পারেন, যে কোনো জায়গাতে এভাবে লাগাই আপনি দেখতে পারবেন।
না ভাই,
মাত্র 6,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
6000 টাকা। আচ্ছা
এটা হলো যে এইচডি, ফুল এইচডি, যদি চেক করে দেখে শুনে নিতে পারবেন, খেলাধুলা সব দেখতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে 6,000 টাকা।
ওকে, মাত্র 6000 টাকা।
জি
6000 টাকার প্রজেক্ট চিন্তা করা যায় ভাই?
জি জি ভাই, আমার কাছে আমি হোলসেল রেটে সেল করি। এই দেখেন হোল্ডার ক্যামেরা, এই দেখেন যে অনেক সময় চোর বাটপাররা এগুলা ভেঙে ফেলে, দেখেন এগুলা ভেঙে ফেলে।
হ্যাঁ, এই যে দেয়ালে টিয়ালে থাকলে আইসে লাঠি দিয়ে বাড়ি দেয় ভাই।
জি, আগে আগে টার্গেট করে ওইটা কিভাবে ভাঙবো ওইটা। আর এটাতে আপনার ভাঙার কোনো ভয় নাই, আপনি চাইলে লাইটটাও জ্বালাইতে পারবেন। আর আমি এটা সরাসরি এখন লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, সুন্দর সুন্দর ডিজাইন আনছেন তো ভাই,
এই দেখেন, এভাবে দেখবেন, আপনি বিদেশ থেকেও দেখতে পারেন আপনার বাবা মা কি কি করতে আছে, আপনার কাজের বুয়া কি করতে আছে, অফিসে কে কি করতে আছে, এগুলা।
পুরো স্পষ্ট দেখা যাবে না ভাই?
এটা হলো যে আপনার ব্যাকআপ দিবে 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, মাত্র মাত্র 5,500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
ওকে,
এই দেখেন আরো ছোট A9 মতো, এটা হলো 2500 টাকা।
আচ্ছা
আর ভাই আমার কাছে এ আরেকটা আছে, এটা হলো 2500 টাকা। A9 একটা আছে, খুবই দুষ্ট, দুষ্ট লোকেরা কি করে মাঝে মধ্যে এটা নিয়ে যায়, হ্যাঁ, এ কি করে 300 টাকা, 400 টাকা, 600 টাকা বেচে।
আচ্ছা ভাই,
ভাই একটা আপনি সাধারণ জ্ঞানে যদি ইয়া করেন, আপনি চায়না থেকে আনলে একটা প্রোডাক্ট মিনিমাম ওদের উৎপাদন খরচ 200 টাকা লাগে, আর আনতে মিনিমাম 50 টাকা ধরেন, তারপরে আমি কারেন্ট বিল সব কিছু জ্বালাবো, স্টাফ রাখবো, তাইলে আমার একটা লাভের দরকার আছে না?
হ্যাঁ আছে।
তাইলে 300 টাকা, 400 টাকা, 500 টাকা কিভাবে বিক্রি করে? এ দেখেন, এ একটা আছে যে আমি দেখাই, এই A9, এটা হলো বাটপারি, হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা ভাই, লোকাল এটা পুরা
এ দেখেন এটা কোনো কাজে আসে, একদম লোকাল। আপনি আচার দিয়ে বাঙিলে হতে পারেন, 300 টাকার জিনিস আপনি, আমি দিই একটা আচার, তারপর আপনি দেন, এ দেন, এটা হলো যে কোনো কাজের না, এগুলো হলো কোনো কাজের না।
দেন ভেঙে গেলেন ভাই।
আর আপনি এটা নেবেন আপনার কষ্টের টাকা।
আচ্ছা
আমি সবসময় বলি, সবাইরে বলি, আপনি 10 টাকা দিয়ে বেশি দিয়ে নিবেন, আপনি ভালো জিনিস নিবেন, খারাপ জিনিস নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
নিয়ে একদিনও চালাইতে পারলেন না, কোনো কিছু হইলো না। আর এটার দাম 2500 টাকা, আর কোনায় আপনার ওইটা ভাঙ্গাটা এদিকে দেন, এটাতে আপনি কি করবেন, এটা কতটুকু পাতলা, আর এটা হলো যে মানে আপনার ক্লিয়ার আসবে না, আপনার সব দিকে সমস্যা। এক কথা, প্রথম অবস্থাতে আপনার আধা ঘন্টার মতো চলবে, জিরজিরাইবে, তাও ক্লিয়ার না যেটা মানুষ না কি, কিছু আসে বিষয় না। আর আপনি চাইলে এটা একটা মুরগি দিয়ে ভাঙিয়ে ফেলতে পারেন। দেন একটা মুরগি দেন, দেন দেন একটা দেন, ভাঙিলেন, লাথি দেন একটা, দেন পাড়া দেন একটা, ভাঙিলেন,
কি দিম ভাই? না পারা দিম ভাই, দিমো ভেঙ্গে ভালো না তো ভাই, ভালোই শক্ত। হ্যাঁ দাঁড়ান দেই ভাঙে কিনা, লাগবেই তো না তাইলে।
দেন ভাঙেন। হ্যাঁ
রে ভাই মেলা শক্ত,
আপনি মেলা শক্ত না ভাই।
আসার দিয়ে ভাঙবো ভাই।
এটা হলো যে আপনার জুতাটা আপনার নরম, এটা হলো আপনার জুতা নরম।
জুতা নরম ভাই, বুট লাগবে বুট।
এটা হলো যে দেন আমি একটা আশা দিতে, দাঁড়া দাঁড়া,
এ ভাই চায়না জিনিস এত ভালো ভাই, উপরে প্লাস্টিকটাই ভালো, ভাঙতেছে তো না।
প্লাস্টিকটা দিছে, ভিতরে কিন্তু মাল মেডিসিন কিছু দেয় না।
আচ্ছা
জি, এটার দাম পড়বে কেউ 300 টাকা বেচে, 400 টাকা বেচে, এটা কোনো কাজ আসবে না, চাইলে আপনি নিয়ে যেতে পারেন এটা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হলো 2500 টাকা, নাইট ভিশন সহকারে, কারেন্ট চলে গেলে আপনার 2 থেকে 3 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই,
এই দেখেন, এই আরেকটা হলো ডিভিআর হার্ড ডিস্ক ভাঙি ফেলে, ওইটার দিন শেষ। এই দেখেন, ওই ক্যামেরাগুলো ভাঙা পরিবর্তে এটা লাগাই দিবেন 2-3টা।
ভাববে সেরা তার, তাই ভাবে বয়ে থাকবে ভাই।
জি হ্যাঁ, এই তো এই আগে লাইনে এইভাবে লাগাই দিবেন আপনার ধরেন বয়স সহকারে।
এটা কি ভয়েসও আছে ভাই?
এটার দাম পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে এই দেখেন বড় লোকের বড় গাড়ি থাকবে, এই দেখেন চাবি রিং, এটার দাম পড়বে 8500 টাকা।
ও চাবির রিংও আছে,
যে 8500 টাকা, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
8500 টাকা। আচ্ছা
আমার কাছে চাবি রিং 3টা কোয়ালিটির আছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা
সর্বোচ্চ দাম এইটাই চাবি রিং এর।
ভাই, এই যে এই দুইটা, এই দুইটা,
এই দেখেন, এই আরেকটা, এটা হলো যে 7 ঘন্টার মতো টানা ব্যাকআপ দিবে, এটার দাম পড়বে 8500 টাকা।
আচ্ছা
এই দেখেন, এই আরেকটা, এটা হলো যে ম্যাগনেট সিস্টেম, দেখেন এটা ওইখানে লাগে না ভাই, এটা হলো সবচেয়ে ভালো জিনিস।
এটা কি ফেলাই দিবেন নাকি ভাই? আচ্ছা এইভাবে লাগায় রাখা যাবে না?
এটা হলো যে 500 ঘন্টা ব্যাকআপ দিব, এইচডি ফরম্যাটের, এটার দাম পড়বে মাত্র
আচ্ছা কত ভাই?
2500 টাকা।
2500 টাকা।
জি
আচ্ছা ওকে।
ভাই, এই আরেকটা আছে, এটার দাম পড়বে 4200 টাকা।
আচ্ছা ভাই, এই যে এই দুইটা রোবট।
ভাই এগুলা দেখেন ভাই, এটা হলো যে শোপিস হিসাবে রেখে দিলেন, শখ করি অফিস আদালতে।
আচ্ছা ক্যামেরাও কাজ করে না?
অডিও ভিডিও দুইটা নাইট ভিশন সহকারে রোবট ক্যামেরা।
ও ওয়াও।
এই দেখেন, একটা হলো যে 6500 আর একটা হলো 7500।
আচ্ছা
একটা ব্যাকআপ দিবে আর একটা ব্যাকআপ দিবে না, যে যেটা নিতেছে ওইটা দেওয়া যাবে। ভাই 6500 আর হলো 7500, যে যেটা দিতে চায় ওইটা দেওয়া যাবে।
কত করে ভাই? আচ্ছা ওকে। আচ্ছা
ভাই আমার কাছে তো ক্যামেরা আজকে সারাদিন দেখালে শেষ হবে না, ঠিক আছে।
দেখলেও শেষ করা যাবে না।
এই দেখেন, এই একটা কেবল বুতাম ক্যামেরা, কেবল হুক ক্যামেরা, যে যেটা বলে এটা, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা এত বেশি ভালো হবে না। আমি আসলে অনেক সময় আমার ইন্ডিকেটর মানুষটা থাকে, ওরা বলে যে ভাই এই জিনিস ভালো না, আমরা তোমাকে সেল করতে পারি না। এটা হলো যে ব্যবসা হলো হালাল জিনিস, হারাম করার দরকার নাই, ঠিক আছে। এটাতে রেজুলেশন তেমন বেশি ভালো হবে না, আর টাইম ব্যাকআপটাও কম। এটা 1500 টাকা দিয়ে আপনি কি পাবেন, এটা হলো 1500 টাকা। আর এই দেখেন 4500 টাকা, এটা বুতাম সহকারে দেওয়া থাকবে।
আচ্ছা
আপনি টোটালি 5টা বুতাম আপনার লাগিয়ে রাখবেন। আর এটা হলো যে 4K resolution, এটার দাম হলো 4500 টাকা।
আচ্ছা,
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে,
এই আরেকটা বডি ক্যামেরা, এ হলো ছোট বাবু, এটা হলো যে নাইট ভিশন সহকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাবেন। এই দেখেন, এই ছোট বাবুটারে দেখেন, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
ও আচ্ছা,
মাত্র 4500 টাকা। আমি এখন কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান।
ওকে,
এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখা যায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফুলদানি, কলমের জুড়ি, যে কোনো চিপা চাপায় রেখে দিবেন, মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে।
ওয়াও ভাই, ওকে।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি, ঠিক আছে। আর আমাদের কাছে আরো অনেক দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, হাত ঘড়ি যা আছে ফোনে আলাপ করলে বিস্তারিত সব কিছু আমরা বলে দেব। যে যেটার যে কাজের দরকার ওইটা আমরা পাঠিয়ে দিতে পারবো। আর অগ্রিম 200 টাকা, বাকিটা হাতে পাওয়ার পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।